উঠে দাঁড়াতে পারছে না আর।
না।
সকালবেলা ভাবিনি যে এত খারাপই হবে। গেলাম বাড়ি থেকে বেরিয়ে সকাল মানে ভোর 5টার নাগাদ আমি দেখতে গেলাম যে কুকুর বাচ্চাটা কী করছে। গিয়ে দেখি যে অবস্থা নেই আর। এমনই একটা কাজ করি যে ওকে আমি আর ওখান থেকে তুলতেও পারলাম না, কিছু করতে পারলাম না, যে টাইম হয়ে যাচ্ছে, আমাকে এখানে এসে দেখে ছাড়তে হবে। তাই আমি দেখে বাড়িতে বললাম, যে বলে যা হোক করে আমি চলে এলাম। আস্তে আস্তে যে কতবার চোখ দিয়ে জল বেরোলো আমি নিজেও জানি না। দিয়ে এবার এখান থেকে যাব, যাওয়ার পর ওকে আবার ঠিক করব। খারাপ লাগছে। এই হলো Bichhu.
না এইখানটায় নাই, ওই ওই ওপারটায় তোমরা যেখানে দাঁড়াতে ওইখানটা বাস দাঁড়ায় ওইখানটা, ওই আটতলার মতো সব করে দিয়েছে না, ওই ভেতরটায় এইখানে করেছে,
ওই দিকে বলুন দোকান কেন
ছিল তো ওখানে।
না ওইটাই দোকান দোকান
এটা হলো এই কুকুরটা ছোটোবেলাকার ছবি, তখন একদম কিউট পাড়া নাদুস নুদুস ছিল। এই হাল ফিলে তার পারভো ভাইরাস হয়ে গেল আর সে একদম রোগা পিলপিকে হয়ে গেল, তারপরে সে মারা গেল। এখন এলাম, এই যে দেখতে পাচ্ছ বাচ্চা কুকুরটা মারা গেছে। তো এখন মাটি দেবো একে, খারাপ লাগছে। এই দেখো যে কুকুরটা মারা গেছে।
একটা কিছু পেতে দিবি।
ওই তো, ওই জন্য বললাম হেঁটে তবে একটা কলা পাতা ফেলে দিই।
হ্যাঁ,
দেখাচ্ছে তো? হুম হুম।
এখানে এসে গেল।
কে?
ভিডিওটা দেখছি তো কি হয়েছে।
ঠিক আছে। আই খেপা, খেপা।
পাগুন এই ধার করে দিই দাদা, এই ধার করে দিই,
হুম, থাকছে না, ধরা যাচ্ছে না। গায়ে একটু জল, গায়ে একটুও জল ছিল না।
আবার মাথাটা এই ধারে দিল। হ্যাঁ, মাথাটা ওই ধারে দিল, উল্টে দিলে তাহলে পাগুন এই ধারে হবে।
ঠিক আছে।
এতে লেখা আছে রাম, বুঝলে? এতে লেখা আছে রাম, লেখা আছে রাম।
তোকে আমি কি বললাম বলুন, জানোয়ার ঘরে ওসব দিতে নেই।
তুই যাবি এখান থেকে? জল দেয় না তো? জল কাঁদছিস কেন বুড়ি? হুম হুম, কাঁদছিস কেন? হুম,
একটু কোদালে উল্টো পিটো করে চাপড়ে চাপড়ে দিবি।
হয়েছে?
হ্যাঁ,
ভাত নামাবো।
তোকে তো ইটটা সরাতে হবে।
কেন?
ওকে ওপরটা একটু জল ছিটিয়ে দিবি না?
হুম, মিটে থাক না।
চলে গেল ছেড়ে ছুড়ে দিয়ে।